কাশফুল টাওয়াল একেবারেই সফট এবং আরামদায়ক। কাঁথা থাকবে 2 পিস এই প্যাকেজে। কালার রয়েছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের কাঁথাগুলো, খুবই সুন্দর বাটন নিমাগুলো বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ক্যাপ টাওয়াল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা নতুন মা অথবা বাবা হচ্ছেন অথবা কাউকে নিউবর্ন বেবিদের প্রোডাক্ট গিফট করতে চাচ্ছেন, তারা অনেকেই চিন্তা করে যান যে কী ধরনের প্রোডাক্ট গিফট কর নিউবর্ন বেবিদের জন্য ইসেনশিয়াল যে প্রোডাক্টগুলো একেবারেই গুরুত্বপূর্ণ সেই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে চলে আসলাম। থাকবে আপনারা কিন্তু সেম এই ব্যাগের ভিতরে সবগুলো প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। 21টি আইটেমের 57টি পণ্য আপনারা সেম এই ব্যাগটির ভিতরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্যাকেজটিতে কি কি থাকতেছে? এই প্যাকেজে থাকবে বেবিদের জন্য একটা কাশফুল টাওয়াল, একেবারেই সফট এবং আরামদায়ক একটা কাশফুল টাওয়াল থাকবে। বেবিদের জন্য কাঁথা থাকবে 2 পিস এই প্যাকেজে। কালার রয়েছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের কাঁথাগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, প্রায় 8 থেকে 10টি কালার রয়েছে, আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজে থাকবে 2 পিস। এই ন্যাপিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তিন কোনা যে ন্যাপিটা, এটা হচ্ছে বয়েল কাপড়ের, খুবই সফট এবং আরামদায়ক। এগুলো ওয়াশ করলে আরও সফট হয়ে যাবে। এরকম ন্যাপি থাকবে 6 পিস এই প্যাকেজে। খুবই সুন্দর বাটন নিমাগুলো বিভিন্ন কালারে, বিভিন্ন এক কালারের হয় এবং প্রিন্টের হয়, দুটা ডিজাইনের পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ খুলে বাবুকে পরানো যাবে। ফিতা নিমা, ফিতা নিমাগুলোর ভিতরে কিন্তু খুবই সুন্দর, এটা পিছনে ফিতা সিস্টেম বেঁধে দেওয়া যায় খুব সহজেই, দেখতে পাচ্ছেন। আর এটারও কিন্তু অনেকগুলো কালার রয়েছে, 10 থেকে 12টা কালার রয়েছে। এই প্যাকেজে থাকবে 6 পিস। খুবই সুন্দর একটা ক্যাপ টাওয়েল থাকবে। আর ক্যাপ টাওয়েলের ভিতরে কিন্তু তিনটা কালার হয়ে থাকে। এটা হচ্ছে ব্লু কালারটা, এটার ভিতরে আরেকটা থাকবে ইয়েলো কালার, পিঙ্ক কালার, যে যার যেই কালার প্রয়োজন ওই কালার নিতে পারবে। তারপরে থাকতেছে এই প্যাকেজে একটা ক্যাপ সেট। অনেকে কিন্তু অনেক পিস দেখায়, যেমন ক্যাপ সেটটা হচ্ছে আপনার দেখাচ্ছে 5 পিস, অর্থাৎ অনেকে দেখাচ্ছে যে আপনার পিস বাড়ানোর জন্য দুইটা হাত মোজা, দুইটা পা মোজা আর একটা টুপি, এভাবে 5 পিস ধরে। আমরা কিন্তু টোটালি ধরেছি 1 পিস, অর্থাৎ এই 5টা মিলে আমরা ধরি 1 পিস। এই একটা ক্যাপ সেট থাকবে, দুটা বিপ থাকবে এই প্যাকেজে। একটা রুমাল সেট, অনেকে আবার এই রুমাল সেটটার 8 পিসের 8 পিস ধরে, আমরা 8 পিসের ধরবো 1 পিস, 1 পিস করে হিসাব করেছি। আপনার এরকম 8 পিসের একটা চায়না ফেস টাওয়াল থাকবে। খুবই সুন্দর সুন্দর ইউরিন ম্যাটগুলো, ইউরিন ম্যাটের অনেকগুলো কালার রয়েছে। এই যে এরকম একটা ইউরিন ম্যাট থাকবে, আর এটা বড় সাইজের, মোটামুটি বড় সাইজের একটা ইউরিন ম্যাট থাকবে। আর তারপর থাকতেছে একটা মিনিট্রি ব্র্যান্ডের ফিডার। এই ফিডারটা হচ্ছে ইউকের কোম্পানি, চায়নাতে তৈরি। ফিডার ব্রাশ, এটার সাথে কিন্তু নিপল পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকতেছে এবং ফিডার ব্রাশ। আর এটা থাকবে টাং ক্লিনার বেবিদের জন্য। আর এটা হচ্ছে পাউডার বক্স। পাউডার বক্সের কিন্তু সিস্টেমটা খুবই গুড কোয়ালিটি। এটাতে আপনার পাউডার ভিতরে রেখে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে পাউডার ওয়েস্ট হবে না। আর এটা খুব সহজেই ইউজ করা যাবে। মোজা মোজা শুটা কিন্তু ইয়েলো কালারে, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার হয়। আর এই ইয়েলো কালারটা দেখানো হয়েছে, আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন। এই প্যাকেজে থাকবে একটা মোজা শু, থাই কটন বাড। আপনারা কিন্তু কটন বার রেগুলার যে কটন বারগুলো পেয়ে যান, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে থাইল্যান্ডের বেবি কটন বার। এরকম একটা কটন বার থাকবে এই প্যাকেজে। এই প্যাকেজে থাকবে একটা ব্লু কাজল, এটা হচ্ছে ইন্ডিয়ান কাজলটা থাকবে। এই প্যাকেজে থাকবে আরেকটা নেল কাটার। এটা বেবিদের নেল কাটার জন্য খুবই সতর্ক থাকতে হয়। এটা মূলত তৈরি হয়েছে বেবিদের জন্য। স্কোয়ার ব্র্যান্ডের সুপার মম ওয়েট টিস্যু থাকবে 120 পিসের একটা। আর তারপর থাকতেছে এই প্যাকেজে one time diaper. One time diaper থাকবে বেবিদের জন্য। বেল সিস্টেম ডাইপারগুলো পরাইতে খুবই সহজ, এরকম ডাইপার থাকবে এই প্যাকেজে 20 পিস। আমরা অল্প দেখাচ্ছি, কিন্তু 20 পিস থাকতেছে প্যাকেজে। এরকম একটা বেড মশারি থাকবে। বেড মশারিটার সাথে থাকবে দুটা সাইড পিলো, একটা হেড পিলো এবং একটা মশারি। মশারিটা কিন্তু অ্যাটাচ করা থাকবে। অনেকে আপনার বালিশ সেটটারে আপনার 5টা সেট ধরে বা 6টা সেট ধরে। আমরা মূলত এরকম দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ, মশারি এবং বেডটা সহ আমরা টোটালি ধরবো এক পিস। অর্থাৎ এখানে সবকিছু মিলে থাকবে এক পিস। আর এই বেড মশারিটা কিন্তু খুব সহজেই আপনার ইউরিন ম্যাটটা উপরে দিয়ে খুব সহজেই কিন্তু ইউজ করা যাবে। আর যারা চাইবেন যে মশারিটা ইউজ করবেন না, তারা কিন্তু এভাবে রেখে দিয়ে ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এই টোটালি থাকতেছে 21টি আইটেমের 57টি পণ্য। আর যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 এর এই নাম্বার শোরুম। আপনারা এখানে এসে দেখে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।